গত আটই ডিসেম্বর ভারতের হাই কমিশনে বাংলাদেশের দূতাবাসে হামলা পতাকার অবমাননা ভারতের মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ থেকে বিরত রাখার দাবিতে স্মারকলিপি পেশ করেছি আমরা একই দাবিতে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি আগামী এগারোই ডিসেম্বর আমরা ঢাকা টু আখাউড়া সীমান্ত আগরতলা সীমান্তর পার্শ্ববর্তী আখাউড়া সীমান্ত এলাকায় আমরা সীমান্ত এলাকা পর্যন্ত এই তিন অঙ্গ সংগঠনের ভারতীয় মিথ্যা তত্ত্ব সন্ত্রাসের প্রতিবাদ আগ্রাসন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা ঢাকা থেকে আগরতলার অভিমুখে আখাউরা পর্যন্ত আমরা লং মার্চের ঘোষণা দিচ্ছি যেটা এগারোই ডিসেম্বর আমরা পল্টন সকাল আটটায় সকাল পল্টন থেকে জমায়েত হয়ে আমরা এখান থেকে আমাদের লং মার্চ শান্তিপূর্ণ লং মার্চ আমরা ইনশাল্লাহ আগরতলা অভিমুখে সীমান্ত পর্যন্ত আমরা যাব। বাংলাদেশের সর্বস্তরের ছাত্র যুবক এবং স্বেচ্ছাসেবী জনতাকে এই লং লংমার্চে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি আমি পাশাপাশি গত আটই ডিসেম্বরের আমাদের ভারতীয় হাই কমিশন অভিমুখে এই স্মারকলিপি পেশ করার পূর্বে প্রতিবাদী পদযাত্রাকে আপনারা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সর্বস্তরের মিডিয়া আমাদেরকে যেই আপনারা সহযোগিতা করেছেন আপনাদেরকে আমরা এই তিন সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আশা করছি আমাদের লং মার্চের সম্পূর্ণ প্রচারের ক্ষেত্রে বাংলাদেশের জাতীয় ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া আমাদেরকে অতীতের মতো আগামী তো সর্বাত্মক সহযোগিতা করবেন বিএনপির তিনটি অঙ্গ সংগঠন আপনারা কিন্তু এটা একদম সিরিয়াসলি গতকাল কোন কোন মিডিয়াতে আমরা দেখেছি যে এটা বিএনপির কথা উল্লেখ করেছে আমরা তিনটি অঙ্গ সংগঠন যুবদল স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র যৌথ কর্মসূচি গতকালকের কর্মসূচিও ছিল আমাদের এই তিন অঙ্গ সংগঠনের এবং এগারো তারিখে লং মার্চও আমাদের এই তিনটি অঙ্গ সংগঠন যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্রদলের সমন্বয়ে আমরা ইনশাল্লাহ আমরা আটটা জমায়েত হবো ইনশাল্লাহ এরপর হয়তো সাড়ে আটটা নয়টার বাংলাদেশের জনগণের পক্ষ থেকেই তো আমরা জনগণের কথা বলার জন্য আপনি কি মনে করছেন না যে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ জানানো উচিত আপনাকে বাংলাদেশের পতাকাকে পুরিয়ে দিয়েছে আপনার কি মনে হয় না যে আমরা রাজনীতি করি রাজনীতিক ভাষা কি প্রতিবাদের ভাষা না আমরা তো সেই প্রতিবাদটা করছি আমরা গতকালকের যেই এত বড় একটি জমায়েতকে আমরা কত শান্তিপূর্ণভাবে করতে পেরেছি সেটা তো আপনারা ইতিমধ্যে দেখেছেন ইনশাল্লাহ আমরা মনে করি প্রতিবাদের জায়গা থেকেই আমাদের এই দায়িত্ব দায়িত্বের জায়গা থেকেই আমরা দায়িত্ববোধ জায়গা থেকেই আমরা এই কর্মসূচি পালন করছি আমরা আমাদের ভূখণ্ডের যে কোনো প্রকার ভূখণ্ডের বিরুদ্ধে চক্রান্তর বিরুদ্ধে আমরা সর্ব অবস্থা সজাগ আছি এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের এই অবস্থান সবসময় থাকবে বিচারের দাবিতে আমাদের দল থেকে স্পষ্ট বলে দিয়েছে যে অবশ্যই শেখ হাসিনার বিচার করতে হবে অবশ্যই তাকে তাকে দেশে আওতায় আনতে হবে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তার বিচার করতে হবে ইতিমধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করেছে তারা কিন্তু ইতিমধ্যেই তাদের পদক্ষেপ নিয়েছে আপনারা জানেন বিগত দোসরা ডিসেম্বর সোমবার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার ত্রিপুরার রাজধানী আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনে ভারতের হিন্দু সংঘর্ষ সমিতির একদল উশৃঙ্খল সদস্য কর্তৃক সহিংস হামলার ঘটনা ঘটেছে এই সময়ে একদল উচ্ছৃঙ্খল সন্ত্রাসী বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছে হাই কমিশনের সম্পদ বিনষ্ট করেছে সহিংস ঘটনা ঘটনার সময় আইন শৃঙ্খলা বাহিনী নীরব ভূমিকায় ছিল যা উক্ত ঘটনার পেছনে কর্তৃপক্ষের মৌন সম্মতিকে ইঙ্গিত করে ভারত সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে ভিয়েনা কনভেনশনের বাধ্য বাধ্যবাধকতা অনুযায়ী কূটনীতিকদের সুরক্ষা দিতে এছাড়াও বিগত আঠাশে নভেম্বরে কলকাতায়ও একই ধরনের সহিংস ঘটনা ঘটেছে ভারতীয় কিছু মিডিয়া যাদেরকে গদি মিডিয়া নামে আমরা অভিহিত করি সেই মিডিয়াতে অব্যাহতভাবে বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রচারণা করছে যা তারা সাম্প্রদায়িক সম্পৃত সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে করছে বলে আমরা মনে করছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দল স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল মনে করছি বাংলাদেশের কূটনৈতিক মিশনে সহিংস হামলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাতের সামিল এছাড়া আপনারা আরও দেখেছেন ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের কতিপয় নেতা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বাংলাদেশে শান্তিরক্ষা শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বলে একদিকে বাংলাদেশের সার্বভৌমত্বের অবমান অবমাননা করছেন এবং অন্য অন্যদিকে আন্তর্জাতিক আইন সম্পর্কে নিজে অজ্ঞতা প্রকাশ করছেন এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতের একজন খুবই নিম্নমানের উপস্থাপক যিনি প্রায়শ বাংলাদেশ বিরুদ্ধে চটুল মন্তব্য করে নিজেকে জাহির করার চেষ্টা করছেন সেই উপস্থাপকের বিভিন্ন বাচনভঙ্গি এবং অঙ্গভঙ্গিরও আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা লক্ষ্য করছেন যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে ভারতের মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে লাগামহীন প্রভাক ছড়াচ্ছে গণভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে গঠিত ছাত্র জনতার সরকারকে বিব্রত করার উদ্দেশ্যে তারা ক্রমাগত ভিত্তিহীন এবং কল্পনা প্রসূত খবর প্রচার করছে তাদের অপপ্রচার এবং গুজবের কারণে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে যা একই সাথে ভারতের সংবিধানের পঞ্চান্ন অনুচ্ছেদেরও পরিপন্থী ভারত ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারছে না শেখ হাসিনার নির্দেশে দুই হাজারেরও বেশি ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে যাদের মধ্যে রয়েছে রিয়া গোপ হৃদয় তারুয়া রুদ্রসেন দীপ্ত দেশ শুভশীল তনয় দাস সহ আরও অনেক বীর শহীদ ভারত গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে গণহত্যার দায়ে অভিযুক্ত আরও অনেক ব্যক্তি ভারতে আশ্রয় নিয়েছে ভারত এখন বাংলাদেশি ক্রিমিনালদের আশ্রয় কেন্দ্র কেন্দ্র এবং অভয়ারণ্যে পরিণত হয়েছে শেখ হাসিনা যখন সাইটের অর্ডার দিয়ে গোপ হৃদয় তার দীপ্তসে শুভশীল তনয় দেরকে হত্যা করেছে ভারত তখন কোনো প্রতিবাদ বা উদ্বেগ জানায়নি কিন্তু শেখ হাসিনার পতনের পর ভারত কাল্পনিক এবং ভিত্তিহীন সংখ্যালঘু নির্যাতন এর প্রপাকাণ্ডা ছড়িয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে স্পষ্টতই অবস্থান নিয়েছে শেখ হাসিনাকে ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশের ছাত্র জনতার সরকারকে বিব্রত করার সুযোগ দিয়েছে বহিষ্কৃত স্কন নেতা বাংলাদেশের নাগরিক চিনময় দাসের গ্রেফতার তদন্ত এবং বিচার সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় কিন্তু ভারতের বিভিন্ন পর্যায় থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত মন্তব্য করে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করছে চিন্ময় দাসের অনুসারীদের হাতে জাতীয়তাবাদী আইনজীবী ফরমের সদস্য এবং সহকারী পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ খুন হওয়ার পরও বাংলাদেশের সর্বস্তরের মানুষ গভীর সংযম দেখিয়েছে যা সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নিদর্শন অন্যদিকে ভারত একটি সাম্প্রদায়িক দাঙ্গা প্রবণ রাষ্ট্র ভারত নিজের সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করতে চরমভাবে ব্যর্থ হয়েছে সুতরাং ভারতের কোনো নৈতিক অধিকার নাই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার আমি এক্ষেত্রে আরেকটি কথা সংযোজন করছি ভারতের উত্তরপ্রদেশে আপনারা ইতিমধ্যে অনেকবারই দেখেছেন যে সেখানে অনেক শস্য শস্যমণ্ডিত সিনিয়র সিটিজেনদেরকে তাদের উগ্রবাদী হিন্দুরা দাড়ি টেনে ছিঁড়ে ফেলছে কারো ফ্রিজে গরুর মাংস রাখার কারণে তাদেরকে হত্যা করেছি ইতিমধ্যে এই ধরনের সাম্প্রদায়িক আচরণ যেই দেশের মানুষ সংগঠিত করে তারা অন্য দেশের সাম্প্রদায়িক সম্প্রতির মধ্যে হাত চক্রান্ত করে বিনষ্ট করার চেষ্টা করছে যা ইতিমধ্যে বাংলাদেশের জনগণ সুস্পষ্টভাবে প্রতিরোধ করে তাদের জবাব দিয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল